কি হয়েছে আপনার?
সব হয়ে গেছে আমার।
কি হয়েছে?
সব।
কি সব হয়েছে?
Hello everyone, good morning, welcome to our channel Chini's World. Chini's World থেকে আমি চিনির মা চলে এসেছি। তো এখন বাজে সকাল 8:25। আমার স্নান ধান কমপ্লিট, ওই কোনো রকম স্নান করলাম হাতের চ্যানেল নিয়ে। এই দেখো আমার হাতের চ্যানেলটা, এখন স্যালাইন চলছে। কালকে তো সারা রাত ব্লাড চলেছে। তো যাই হোক, এখনও আমাকে কিছু খেতে দেয়নি। সেই রাতের বেলা 8টার সময় স্যুপ দিয়েছিল, যেটা আমি কিনা খেতে পারিনি। তো আমি এখন না খাওয়া, আমার অপারেশন হবে, তারপরেও মনে হয় না খাওয়াই থাকবো, আবার কালকে খেতে পারবো, এই হচ্ছে ব্যাপার। তো আমরা তো ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখতে থাকো আমাদের ভিডিওটা স্কিপ না করে, আরও অনেক কিছু আসছে, বুঝতেই পারছো। তো চলো পরে দেখা হচ্ছে। দেখো বদ্দির খাবার চলে এসছে, সকালের ব্রেকফাস্ট।
এটা পরোটাই, লুচি না।
পরোটা, সাথে হচ্ছে ছোলার ডাল। না, ছোলার ডাল কটা পরোটা দিয়েছে,
হুম। তিনটে।
ডিম, ব্যাস। এই যে আমি এখন ওটির জন্য রেডি হয়ে গেছি, এখন আমার ওটি হবে। টাটা। দেখো আমি পুরো রেডি, শুধু টেনশন আমার মেয়েটাকে নিয়ে, আর কিছু না।
একদম টেনশন করবি না, কোনো অসুবিধা নেই।
এই যে তোমাদের বদ্দি বলছে একদম টেনশন করবে না।
দেখো, এই হচ্ছে ভালোবাসা।
দেখো কেটেছে না।
আর এই যে আমার নখ ফোক কেটে দিল আমার বর।
বাহ ভাই, কি ভালোবাসা।
ভালোবাসাই তো।
দেখুন এখন ব্লগিং হচ্ছে, ও ব্লগ করছে, আর এই যে ওর বর এখন হতাশ হয়ে বসে আছে।
আপনি কি করছেন?
অসাধারণ
ছেলে ভাই হবে ভাই, আমার মাম্মাম বলছে ভাই হবে ভাই।
যে আমার পতিদেব চলে এসছে, আর সাথে আমাদের নায়িকা ম্যাডামও চলে এসছে।
কি হয়েছে আপনার?
সব হয়ে গেছে আমার, সব।
কি হয়েছে? কি সব হয়েছে? এই যে এদিকে পূজার অপারেশন চলছে, আর পূজার বর দেখো নাইটি দেখছে।
কোথায় যাবে এখন? এখানে বসতে হবে।
কোনটা পছন্দ হলো?
লম্বা বড় নাইটি।
ওই দেওয়া না।
কি টেনশন হচ্ছে না নাকি?
দেওয়ার কারণ তো তোমার চিনি বলে নামটা চলছি যদি আমি মানে আমি কোনো সেভেন্থ কেন করবো?
হুম, তাকা এদিকে তাকা, টেনশন হচ্ছে না?
আমি সাতটা যদি অ্যাপ্রুভ নয়, আমি তাহলে এখানে পড়াবো না, তাই না?
চিন্তা তোমার ভেতরে।
অথবা নাম নেই হয়তো মানে অ্যাপ্রুভ নয়, আমি কেবিনে দেখিয়ে দিলাম
এই যে নাইটি দেখছে, আর এদিকে আমি আর বসে আছি।
এখানে তো কখনো আসতে দেয়নি, এখানে কখনো আসতে দেয়নি।